স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তসিয়া ইসলাম। বেশ কয়েকদিন ধরেই অস্থির দেশের চালের বাজার, বেড়ে গেছে সব ধরনের চালের দাম। এ বিষয়ে কথা বলতে নওগাঁ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রউফ। রউফ, চালের বাজারের অস্থিরতা কেন দেখা দিয়েছে আর নওগাঁয় মজুদ কেমন রয়েছে, আড়তদাররাই বা কি বলছেন?
তো সে আপনাকে ধন্যবাদ। উত্তরে খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত নওগাঁ, সেই নওগাঁ থেকে কিন্তু আমরা প্রতি বছরই দেখেছি একটি ধানের মৌসুম শেষ হতে আরেকটি ধানের মৌসুম শুরুর এই সময়টাতে কিন্তু আপনার চালের বাজারটা অস্থির থাকতো, কিন্তু এবার কিন্তু সেটা ব্যতিক্রমী আমরা দেখেছি। বিশেষ করে ভারত থেকে চাল আমদানি হওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত নওগাঁর যে চালের বাজারের যে অস্থিরতা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। বিশেষ করে আপনার হচ্ছে যে আমার স্বর্ণা পাঁচ মোটা ধান যেটাকে চাল আমরা বলি, সে চালটা আমন মৌসুমে ধানটা হয়ে থাকে, সে ধানটি বাজারে আসার কারণে কিন্তু আপনার স্বর্ণা পাঁচ মোটা চালের দাম কেজি প্রতি দুই টাকা করে কমেছে। আগে এক সপ্তাহ আগে এই স্বর্ণা পাঁচ চালটি আটান্ন থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছিল, বর্তমানে সেটি ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায় আটান্ন টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া কিন্তু চিকন জাতীয় যে চালগুলো রয়েছে সেগুলো চালের কিন্তু দাম এখনো স্থিতিশীল অবস্থায় আছে, এখনো কিন্তু বৃদ্ধি পায়নি। আর এই বৃদ্ধি না পাওয়ার কারণ হচ্ছে যে ভারত থেকে চাল আমদানি, ভারত থেকে চাল আমদানি হওয়ার কারণে কিন্তু আসলে নওগাঁর চালের যে খুচরা বাজার সেটা কিন্তু এখন নওগাঁর খুচরা বাজারে কাটারি ভোগ চাল প্রতি কেজি পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে। জিরাশাইল চাল চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া চিকন জাতীয় যে চালগুলো রয়েছে সেগুলোর দাম এখন স্থিতিশীল রয়েছে। আর ভারত থেকে আমদানি করা চালগুলোর প্রকারভেদে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। তাই সব মিলিয়ে বলা যায় যে দেশের অন্যান্য জায়গাতে চালের দামের যে অস্থিরতা থাকলেও নওগাঁতে কিন্তু আমরা এই মৌসুমে বিশেষ করে গত এক সপ্তাহে কিন্তু চালের বাজারে দাম নিয়ে কোনো অস্থিরতা দেখিনি। এছাড়া কিন্তু জেলা প্রশাসন এবং ভোক্তা অধিদপ্তরের নিয়মিত অভিযানের কারণে কিন্তু আসলে বাজারটা স্থিতিশীল রয়েছে বলে মনে করছে খুচরা চাল ব্যবসায়ীরা। তবে খেটে খাওয়া শ্রেণী পেশা মানুষ যারা রয়েছে, তো যাদেরকে প্রতিদিন বাজারে এসে আপনার চাল ক্রয় করতে হয়, সেসব মানুষরা যে দাবি জানিয়েছে চালের বাজারে এরকম স্থিতিশীল অবস্থা থাকাটাই তারা স্বস্তি প্রকাশ করেছে। এই স্থিতিশীল অবস্থাটা যেন আগামীতে অব্যাহত থাকে সেই বিষয়ে কিন্তু সরকারের সুদৃষ্টি কামনা করেছে। তো এই ছিল তো আমার কাছে চাল নিয়ে থাকা সর্বশেষ তথ্য।
সহকর্মী আব্দুর রউফ জানাচ্ছিলেন নওগাঁ থেকে। চালের বাজার নিয়ে কথা বলতে এবার দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরের চালের সরবরাহ কেমন রয়েছে আর অতিরিক্ত দামের কারণ কি বলছেন ব্যবসায়ীরা?
তৌসিয়া, আমাদের দিনাজপুরের চালের যথেষ্ট সরবরাহ রয়েছে, পাশাপাশি কিন্তু ভারতীয় চালও এখানে রয়েছে, যার কারণে চালের কিন্তু কোনো রকমের ঘাটতি নেই। তবে এখানে যে দিনাজপুরের যে এখন যে আমন মৌসুমের যে ধানগুলো পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে যে গুটি স্বর্ণ, সমন স্বর্ণ এই জাতীয় যে ধান থাকার কারণে, তবে এই ঝালের এই যে ধানের যে চালটি উৎপাদন হচ্ছে সেটি কিন্তু গত এক সপ্তাহের ব্যবধানে এক থেকে দুই টাকা পর্যন্ত কেজিতে বেড়েছে। তবে সেটি আবার খুচরা বাজারে গিয়ে কিন্তু সেটি আবার আরো বেশি প্রভাব পড়েছে, যার কারণে আমাদের আজকে যদি বলি তাহলে দিনাজপুরের যে গুটি স্বর্ণ চালটি রয়েছে সেটি কিন্তু বিক্রি হচ্ছে দিনাজপুরের যে পাইকারি বাজারে আটচল্লিশ টাকা, সেটি কিন্তু খুচরা বাজারে গিয়ে সেটি আবার বাউান্ন চুয়ান্ন টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং সুমন স্বর্ণ দিনাজপুরের এই বাজারে বিক্রি হচ্ছে বাউান্ন টাকা, তবে খুচরা বাজারে গিয়ে সেটি আবার চুয়ান্ন থেকে পাঁচপান্ন টাকা পর্যন্ত বেড়ে যাচ্ছে। তবে সবচেয়ে বেশি চালের দাম বেড়েছে সেটি হচ্ছে বিআর আটাশ এবং বিআর উনত্রিশ এবং মিনিকেট জাতের চালটি। এই চালটি হচ্ছে যেহেতু বড় মৌসুমের ধানের থেকে উৎপাদন হয়, সেহেতু এই চালটি এই ধানটি কিন্তু পুরাতন ধান থেকেই নতুন করে চাল ছাঁটাই করে বাজারে বিক্রি করা হচ্ছে। এর কারণেই কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে যেহেতু এক বছর আগে এই ধানটি ক্রয় করা হয়েছিল, যার কারণে এই ধানের যে ব্যাংক একটা ইন্টারেস্ট রয়েছে সেই ব্যাংক ইন্টারেস্টও দিতে হচ্ছে। আবার যেহেতু এই চালের অর্থাৎ বিআর উনত্রিশ এবং বিআর আটাশ এবং মিনিকেট এই তিন জাতের চালের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, যার কারণে নিম্ন আয়ের থেকে মধ্যবিত্তরা কিন্তু এই বিআর আটাশ এবং বিআর উনত্রিশ এবং মিনিকেট জাতের চালটা কিন্তু প্রথমেই তাদের পছন্দের তালিকায় থাকে। সেই কারণে কিন্তু এটি বাজারে বিক্রি হচ্ছে। আজকে যদি আপনাকে একটু বলে রাখি, বিআর আটাশ দিনাজপুরের পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে সাতষট্টি টাকা, এটি আবার খুচরা বাজারে গিয়ে কিন্তু বাহাত্তর থেকে তেহাত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বিআর উনত্রিশ পাইকারি বাজারে বাষট্টি থেকে তেষট্টি, সেটি আবার খুচরা বাজারে গিয়ে চৌষট্টি থেকে আটষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মিনিকেট চাল কিন্তু এই পাইকারি বাজারে ছিয়াত্তর টাকা বিক্রি হলেও খুচরা বাজারে গিয়ে সেটি বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা বিক্রি হচ্ছে। তৌসিয়া।
দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। গত পনেরো বছরে ফ্যাসিবাদী নীতির কারণে দেশের গণমাধ্যমে শিকারী সাংবাদিকতার সৃষ্টি হয়েছে, ফলে হারিয়ে গেছে নিরপেক্ষতা। গতকাল এক সেমিনারে এমনই অভিযোগ করেন বক্তারা। বলেন, এ অবস্থা থেকে বেরিয়ে নতুন করে ভাবতে হবে।
ফ্যাসিবাদের জমানায় শিকারী সাংবাদিকতা শিরোনামে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর সি মজুমদার হলে আলোচনার আয়োজন করে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি। এতে গণমাধ্যম সংশ্লিষ্টরা ছাড়াও শিক্ষাবিদ ও বিশিষ্টজনেরা অংশ নেন।
ফ্যাসিবাদের হাতিয়ারগুলোর মধ্যে একটা বড় হাতিয়ার ছিল কিন্তু সাংবাদিকতা।
তারা যেমন পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, তারা সংবাদ মাধ্যম এবং সংবাদ কর্মীদের ব্যবহার করেছে।
অবৈধভাবে যারা ক্ষমতা টিকে থাকতে চায় এবং ক্ষমতাকে প্রলং করতে চায়, আমরা ইতিহাস থেকে দেখি যে তারা সবসময় গণমাধ্যমের উপর গণমাধ্যমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে।
অন্য বক্তারা বলেন, অতীতে অনেক ক্ষেত্রে নিজের মতামত সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল।
ফ্যাসিবাদ যদি প্রতিদিনের আবহে আমি না দেখতে পারি, তাহলে তাকে আপনি সরাতে পারবেন না। তো সাংবাদিকতার পেছনে আছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলি, বিশ্ববিদ্যালয়, সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, যেটাকে সংবাদ ক্ষেত্র বলে, এগুলো সবই হচ্ছে আমাদের রাজনৈতিকভাবে জনমতকে আদায় করার প্রচেষ্টা।
সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া নেক্সাস আপনাকে সুযোগ করে দিচ্ছে যে মব ফরমেশনের। আপনার এখানে একটা অটোক্রেটিক রেজিম এস্টাবলিশ, একটা একটা ফ্যাসিস্ট রেজিম এস্টাবলিশ।
আলোচনায় অভিযোগ ওঠে, দেশের গণমাধ্যমও ফ্যাসিবাদে আক্রান্ত।
ব্যবসা এবং রাষ্ট্র যখন একসাথে হবে, তার সাথে যদি সাংবাদিকতার মতো একটি অত্যন্ত শক্তিশালী বাহন, তার উপর যদি ব্যবসা এবং রাষ্ট্র সওয়ার হতে পারে, তাহলে ক্রনি ক্যাপিটালিজমের জন্য এটি অত্যন্ত উপাদেয় খাদ্য হবে, staple food.
Cultural standard, ethical standard, এই যতগুলো এগুলো যখন উন্নত না হবে, কারেক্টেড না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আইন করেও এখান থেকে বের হতে পারবো না।
তারা দাবি করেন, ফ্যাসিবাদের চর্চা সমাজের সর্বস্তরে আছে, তাই এর মূলোৎপাটন করতে হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইতিহাস ঐতিহ্যে ভরা সীমান্তবর্তী জেলা নওগাঁর বলিহার রাজবাড়ি। এর নান্দনিকতা ও বিভিন্ন নিদর্শন দেখতে ভিড় জমান অনেক মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, বাড়িটির সংস্কার প্রয়োজন।
নওগাঁ জেলা শহর থেকে আঠারো কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নের বলিহার রাজবাড়ি। আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ রাজ রাজেশ্বরী দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। এতে রাজেশ্বরী দেবীর একটি পিতলের মূর্তি স্থাপন করেন তিনি। বলিহারের নয় চাকার রথ প্রসিদ্ধ ছিল। কারুকার্যময় অলঙ্করণ, প্রকাণ্ড তোরণ, ভেতরের কম্পাউন্ডে প্রাচীন নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর বিশাল এই প্রাসাদ দেখতে ভিড় করেন দর্শনার্থীরা।
আসলে এই সম্পদটা দীর্ঘদিন থেকে সংস্কার না করার কারণে প্রায় বিলীন হওয়ার কাছাকাছি চলে গিয়েছে।
আমাদের এই বলিহার রাজবাড়ি আগের চাইতে বর্তমান দর্শনার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
সবচেয়ে বেশি জৌলুস নিয়ে দাঁড়িয়ে আছে বলিহার রাজবাড়ি।
আমরা প্রায় সময় নওগাঁ থেকে এখানে ঘুরতে আসি।
তো এখানকার পরিবেশ ভালো, কিন্তু এখানকার আরও পর্যটক বান্ধব পরিবেশ করা অত্যন্ত জরুরি।
তো দেখে মনে হলো যে এটা আরও সংস্কার করার দরকার, কারণ এখানে অনেক অনেক পর্যটক আসে।
ঐতিহাসিক এই স্থানটি টিকিয়ে রাখতে সংস্কার প্রয়োজন।
তো অধিদপ্তরের পক্ষ থেকে দুজন লোককে নিয়োগ দেওয়া হয়েছে দেখভাল করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এবং আগের যে কোনো সময়ের তুলনায় আপনারা হয়তো দেখবেন যে বেশ ভালো অবস্থায় আছে। প্রকল্পের মাধ্যমে এই ভবনটিকে তার আদি রূপে ফিরিয়ে যতটুকু সম্ভব ফিরিয়ে আনার চেষ্টা করা হবে।
মুক্তিযুদ্ধের সময় এবং পরে এই রাজবাড়ির আসবাবপত্র সহ অনেক নিদর্শন লুট হয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ফেনীতে শুরু হয়েছে তিন দিনের লোকনাট্য সমারোহ উৎসব। শুক্রবার সন্ধ্যায় ফেনী কেন্দ্রীয় শহীদ মিনারে উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক সাইফুল ইসলাম। জেলা প্রশাসনের সহযোগিতা এবং জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় এই উৎসবের আয়োজন করা হয়। ফেনী জেলা শিল্পকলা একাডেমির cultural officer S M T Kamran হাসানের সঞ্চালনায় চট্টগ্রামের শিল্পীদের পরিবেশনায় কবি গান, কুমিল্লার শিল্পীদের অংশগ্রহণে ছাদ পেটানোর গান পরিবেশন করা হয়। বৈষম্য বিরোধী বাংলাদেশ বিনির্মাণে শিল্পকলা একাডেমির নানা উদ্যোগের মধ্যে এটি অন্যতম বলে জানান আয়োজকরা।
প্রথম দিন থাকছে চট্টগ্রামের শিল্পীদের পরিবেশনায় কবি গান এবং এরপরই থাকবে কুমিল্লার শিল্পীদের পরিবেশনায় ছাদ পিটানির গান। এই মঞ্চে হবে কারবালার জারি এবং ফেনীর শিল্পীদের পরিবেশনায় ঢাকি নৃত্য এবং উৎসবের শেষ দিন থাকছে নেত্রকোনা থেকে আগত শিল্পীদের পরিবেশনায় পালাগান এবং গাজীর গীত। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ শিল্পকলা একাডেমির নানান উদ্যোগের মধ্যে এটি একটি অন্যতম উদ্যোগ।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্টস লিমিটেডের প্রিমিয়ার স্টলে গিয়ে বিভিন্ন প্রকল্পের শেয়ার বুকিং করলে পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়। এছাড়া কিস্তিতে এবং এককালীন মূল্য পরিশোধের সুবিধা ভোগ করতে পারবেন গ্রাহকরা। মেলা উপলক্ষে পাওয়া যাবে শতকরা ত্রিশ ভাগ পর্যন্ত ছাড়। ভাইয়া হোটেলস অ্যান্ড রিসোর্টস লিমিটেডের প্রকল্পে নিশ্চিত বিনিয়োগ ও নানা সুবিধা নিতে মেলার স্টলে ভিড় করছেন গ্রাহকরা। বিশেষ এই ছাড় মেলার শেষ দিন পর্যন্ত থাকবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ভিশন ইলেকট্রনিক্সের প্যাভিলিয়নে পণ্যের উপর মিলছে শতকরা পনেরো থেকে চল্লিশ ভাগ পর্যন্ত মূল্য ছাড়। T V, washing machine, blender, rice cooker, kettle, iron সহ হোম অ্যাপ্লায়েন্স পণ্যে পাওয়া যাচ্ছে বিশ থেকে চল্লিশ ভাগ পর্যন্ত ছাড়। আর ফ্রিজ ও এসিতে শতকরা পনেরো থেকে বিশ ভাগ পর্যন্ত ছাড় সহ ভিশনের দুশো পঞ্চাশটি পণ্য থেকে নির্দিষ্ট ছাড়ে পণ্য কিনতে পারছেন ক্রেতারা। এছাড়া নির্দিষ্ট পণ্যে মূল্য মূল্যের পণ্য কিনলে কুপনের মাধ্যমে ফ্ল্যাট, গাড়ি ও ফ্রিজ জেতার সুযোগ থাকছে সবার জন্য। এসব অফার লুফে নিতে ক্রেতারা ভিড় করছেন ভিশন ইলেকট্রনিক্সের প্যাভিলিয়নে।
দেশের বাইরের খবর। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমালোচনা করায় এক সাংবাদিককে বের করে দিলেন বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে শেষ সংবাদ সম্মেলনে অংশ নেন বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তখন গাজায় নৃশংসতা নিয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হন তিনি। এক পর্যায়ে সেখানে হট্টগোলের সৃষ্টি হয়। গাজা নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন স্যাম হুসেইনি নামের এক সাংবাদিক। মুহূর্তেই সবার সামনে থেকে জোর করে তাকে বের করে নিয়ে যায় নিরাপত্তা রক্ষীরা। এ সময় স্যাম হুসেইনি বারবার তার গায়ে হাত দিতে নিষেধ করলেও তোয়াক্কা করেনি তারা। এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে স্থানীয় সরকার নির্বাচন আগে চান বেশি মানুষ, বিবিএস এর জরিপ, বিএনপি সহ বেশিরভাগ দল আগে জাতীয় নির্বাচন চায়, জাতীয় নাগরিক কমিটি সহ কিছু সংগঠন ও দল আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে। এর বাইরেও আছে বাংলাদেশের অর্থনীতির গতি কমবে, মূল্যস্ফীতিও ভোগাবে বিশ্বব্যাংকের প্রতিবেদন। আরও আছে ইসরায়েলের আগ্রাসন, যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় চরম নৃশংসতা। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামে আছে ক্যাপাসিটি চার্জের ঘানি টানতে হবে দুই যুগ, গরমে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা আঠারো হাজার মেগাওয়াট, এটি নিয়ে তারা একটি নিজস্ব অনুসন্ধানী প্রতিবেদন করেছে। এর বাইরে আছে চলতি অর্থবছর জিডিপি প্রবৃদ্ধি কমে হবে চার দশমিক এক শতাংশ, বিশ্বব্যাংকের প্রতিবেদন। আরও আছে হাজারীবাগে ভবনে আগুন, ঝুঁকিপূর্ণ ঘোষণার পরও পুরোদমে চলছিল কার্যক্রম। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আছে শাপলা চত্বরে হেফাজত দমন, অপারেশন ফ্ল্যাশ ডাউন, হাসিনার নির্দেশে ক্র্যাকডাউন। এর বাইরে আছে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন, ভোটের ইস্যুতে বাড়ছে দেশি বিদেশি চাপ। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।